নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন চাটনি। অনুষ্ঠান বাড়িতে কিন্তু আমরা শেষ পাতে চাটনি খেতে সকলেই খুব পছন্দ করি। তো সেটা বাড়িতে কিভাবে বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। প্রথমে দেখুন, আমি টমেটোগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আমি এখানে এক কিলো টমেটো নিয়েছি, আর টমেটোটা একটু পাকা দেখেই নিয়েছি, তাতে সুবিধা। আর প্রথমে আমি এখানে একটু শুকনো মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে গ্যাস আমি কড়াইটা একটু গরম করে নিয়ে তারপরে গ্যাসটাকে কমিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম এক চামচ জিরে, এক চামচ ধনে, আর দিয়ে দিলাম এক চামচের থেকে একটু বেশি মৌরি। এটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নেব। আমি এখানে শিলনোড়ায় গুঁড়ো করব, আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করতে পারেন। তারপর ওই কড়াইয়ের মধ্যেও আমি দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল, আর দিয়ে দিলাম তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে আমার মৌরির ভাগটা একটু বেশি আছে, তাতে ফ্লেভারটা একটু ভালো আসবে। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার ফোড়ন থেকেও যখন মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে তখন এবার আমি কেটে রাখা সম্পূর্ণ টমেটোগুলোকে এখানে দিয়ে দেব। চেষ্টা করবেন এখানে খুব ভালো পাকা টমেটো নিতে, তাতে কিন্তু চাটনিটার স্বাদ খুব ভালো হয়। আমি এখানে বীজ সমেতই টমেটোটা কেটে নিয়েছি, এখানে বীজটা আমি ফেলিনি। তারপর দু তিন মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর একটু হলুদ। চাটনিটা কিন্তু খুব হলুদ দেওয়ার প্রয়োজন হয় না, আমি এখানে অল্প হলুদ দিলাম, অল্প হলুদ দিলেও হবে। তারপর নুন আর হলুদটাকে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে লো করে আমি পাঁচ মিনিট হতে দেব। দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, কতটা জল বেরিয়েছে। আর এখানে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম চিনি। আমি এখানে এক কিলো টমেটোতে আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করেছি। চিনি মিষ্টিটাও কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার চিনিটাকে দিয়েও আমি ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি গ্যাসটাকে কিন্তু লোতেই রেখেছি, আমি আবারও ঢাকা দিয়ে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। এবার পাঁচ সাত মিনিট পর দেখুন চিনি থেকে বা টমেটো থেকে কতটা জল ছেড়েছে, বা আমার টমেটোটাও কিন্তু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে নিয়ে, ফুল নয় একটু বাড়িয়ে নিয়ে এবার টমেটোটাকে ভালো করে এইভাবে একটু ম্যাশ করে দেব। ম্যাশ করা হয়ে গেলে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা কাজু, প্রথমেই কাজুটাই দিলাম, তারপরে দিলাম কিশমিশ, তারপরে দিলাম খেজুর। তারপর এইগুলো ড্রাই ফ্রুটগুলো দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব দু তিন মিনিট করে। দু তিন মিনিট একটু ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে আমসত্ত্বটা দেবো, কেন লাস্টেই আমি আমসত্ত্বটা দেবো, কেননা আমসত্ত্বটা আগে দিলে কিন্তু গলে যেতে পারে। আর এই সময় যারা নতুন রাঁধুনি তারা এই সময় একটুখানি টেস্ট করে দেখবেন যে চিনির ব্যালেন্সটা ঠিক আছে কি না, তাহলে কিন্তু এই সময়তেই চিনিটা বা নুনটা দিয়ে দেবেন। তারপরে এইভাবে একটু নাড়াচাড়া করলেই আর আমাদের কিন্তু চাটনি রেডি। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আমি এখানে হাফ লেবুর রস এখানে দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা আমি তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটাও আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকনাটা দিয়ে আমি এটাকে একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপরে সার্ভ করব। তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতন চাটনি। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে আজকে এইটুকুই, নমস্কার।